Red Green Online present.
আমি 4 টার্ম আপনাদের সাথে ছিলাম। I consider myself to be very lucky যে এই সুযোগ আমার জীবনে আসছে। তো এখন যে কামিং ইলেকশন আসতেছে 26শে অক্টোবরে, এই ইলেকশনে আমি কন্টেস্ট করব না। So that's my final decision. আমি আপনাদের কোনো উত্তরের প্রশ্নের উত্তর দিব না। আমি আমার মতামতটা দিয়ে দিয়েছি যে আমি ইলেকশন করছি না। ধন্যবাদ, thank you.
ভাইয়া করবেন ঠিক আছে।
আপনারা জানেন যে আমাদের বিএফএফ ইলেকশন 26শে October. Based on that election এখানে কিছু লোকজনের রিকোয়ারমেন্ট ছিল, ডিমান্ড ছিল যেন ইলেকশনটা পিছায়। তো অ্যাকর্ডিং টু that request আমরা ফিফার কাছে চিঠি দিয়েছিলাম। তো এই কপিটা আপনাদেরকে দিয়ে দিবে। চিঠির উত্তর দিয়ে দিয়েছে যে ইলেকশন কোনোভাবে একদিনও পিছানো যাবে না, এটা ফিফা ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে। সো এই চিঠিটা আপনাদেরকে কপি দিয়ে দিবে, so you can find out যে ফিফার মাইন্ডটা। আর আমি আপনাদের সাথে যেটা বসছি আমার পার্সোনাল ব্যাপারে, আমি 4 টার্ম আপনাদের সাথে ছিলাম। I consider myself to be very lucky যে এই সুযোগ আমার জীবনে আসছে। তো এখন যে কামিং ইলেকশন আসতেছে 26শে অক্টোবরে, এই ইলেকশনে আমি কন্টেস্ট করব না। So that's my final decision. তো এইটা আপনাদেরকে জানাবার জন্য আসছি। আর আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই যে আমার সাথে এই 16 বছর কাজ করার জন্য। এতে অনেক আন্ডারস্ট্যান্ডিং, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এটা হইতেই পারে। So I have nothing in my heart. আশা করবো আপনারা মনে কিছু রাখবেন না। So thank you very much for your support and your ইয়ে। Let's hope যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের যারা আরও উন্নতি হয়, বাংলাদেশ ফুটবল ফেডারেশন যেন এই ফিউচারে খুব ভালোভাবে থাকে এবং ফুটবল যেন ভালোভাবে থাকে। অ্যাটলিস্ট আমার একটা মনে খুশি আছে যে last under 20 SAFF championship champion হয়ে আমি যেতে পারছি। So that is a good thing for me, আমার নিজের পার্সোনাল ইয়ের জন্য। তো আপনাদের সবাইকে আমি আবার ধন্যবাদ জানাই। আমি আপনাদেরকে বললাম যে thank you very much, ধন্যবাদ।
আপনি তো ইলেকশন যেহেতু আসছে সামনে, ইলেকশন যেহেতু আসছে সামনে, তখন আপনি নমিনেশন পেপার না নিলেও হয়, তখন আপনি ইলেকশন করলেন না, ওইটাও হতে পারে।
কি? হ্যাঁ, বাট আমি আগে দিয়ে দিলাম যেন কনফিউশন না থাকে, কারো কোনো কনফিউশন না থাকে, কারো কোনো, আপনারা দেখতেছেন যে অনেক কিছু কনফিউশন না থাকে, এই জন্য
এত আগে ঘোষণা দেওয়ার আপনি কোনো চাপ থেকে
আমি যা বলার বলে দিয়েছি। আর আরেকটা জিনিস হলো যে, হ্যাঁ,
AGM AGM সময়।
ও লাস্ট এজিএম একটা রিকোয়েস্ট ছিল, ওরা বল চেয়েছিল আমাদের কাছে, সো আমরা বল অ্যারেঞ্জ করেছি। সব ইয়েগুলাকে ডিস্ট্রিক্ট এবং ক্লাব সবাইকে বল ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে।
সব ডিস্ট্রিক্ট ক্লাবগুলো।
আপনি কি পারিবারিক কোনো চাপ আছে?
সালাউদ্দিন ভাই,
পারিবারিক কোনো?
সেটা হচ্ছে আপনি তো বলছিলেন যে আসলে মনে করেন ইলেকশন করার আপনার গণতান্ত্রিক অধিকার আছে।
আপনি দুদিন আগে তো আপনি বললেন যে আপনি ইলেকশন করবেন,
আপনি তো ইলেকশন করতে চাইছিলেন যে আসলে আপনারা কাজ করতে চান, গণতান্ত্রিক অধিকার আছে। তো সেই অধিকার থেকে আপনি সরলেন কেন? আপনি একটা মনস্থির করেছিলেন ইলেকশন করতে চান, সেটা মানে সরলেন কেন সে ওই মানে সিদ্ধান্ত থেকে?
আপনারা যেন বলছেন আপনি ইলেকশন করবেন।
আমি আপনাদের কোনো উত্তরের প্রশ্নের উত্তর দিব না। আমি আমার মতামতটা দিয়ে দিয়েছি যে আমি ইলেকশন করছি না। ধন্যবাদ, thank you.
ভাইয়া করবেন।
ঠিক আছে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.